আসসালামু আলাইকুম, আমি স্বাস্থ্য বিষয়ে পরামর্শ চ্যানেল থেকে বলছি। দর্শক, কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওতে আমরা আলোচনা করেছি পেটের রোগ বনাম রোবোটিক ভ্যাজাইনাল হিস্টেরেক্টমি, কোনটি আপনার জন্য সঠিক। প্রচলিত ওপেন সার্জারি ও আধুনিক robotic vaginal hysterectomy three D অ্যানিমেশনের মাধ্যমে তুলনামূলক বিশ্লেষণ, সুবিধা অসুবিধা এবং রোগীর জন্য সঠিক সিদ্ধান্ত। এই ভিডিওটি সম্পূর্ণরূপে শিক্ষামূলক। সঠিক চিকিৎসার জন্য অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। চ্যানেল স্বাস্থ্য বিষয় পরামর্শ সাবস্ক্রাইব করুন স্বাস্থ্য সম্পর্কিত আরও ভিডিও পেতে। আজকের ভিডিওর টপিক হচ্ছে পেটের রোগ বনাম রোবোটিক ভ্যাজাইনাল হিস্টেরেক্টমি, আপনার জন্য কোনটি সঠিক? আমরা অনেকেই বিভিন্ন পেটের রোগে ভুগে থাকি, যেমন জরায়ু টিউমার, ফাইব্রয়েড, অস্বাভাবিক রক্তক্ষরণ অথবা দীর্ঘদিনের ব্যথা। এমন ক্ষেত্রে ডাক্তারেরা কখনো কখনো হিস্টেরেক্টমি অর্থাৎ জরায়ু অপারেশন পরামর্শ দেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, প্রচলিত পদ্ধতিতে পেট কেটে অপারেশন করানো ভালো, নাকি আধুনিক রোবোটিক ভ্যাজাইনাল হিস্টেরেক্টমি আপনার জন্য সঠিক সিদ্ধান্ত হতে পারে? এই ভিডিওতে আমরা থ্রিডি অ্যানিমেশনের মাধ্যমে সহজভাবে দেখাবো পেট কেটে করা অপারেশনের ধাপগুলো, রোবোটিক ভ্যাজাইনাল হিস্টেরেক্টমি কিভাবে কাজ করে, দুটি পদ্ধতির সুবিধা অসুবিধা এবং কোন ক্ষেত্রে কোনটা বেশি উপকারী হতে পারে। এই ভিডিওটি সম্পূর্ণরূপে শিক্ষামূলক তৈরি করা হয়েছে। চিকিৎসার জন্য অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিন। আরও স্বাস্থ্য বিষয়ক ভিডিওর জন্য আমাদের চ্যানেল স্বাস্থ্য বিষয় পরামর্শ সাবস্ক্রাইব করতে ভুলবেন না।